শনিবারে রিপোর্ট দেবে, রক্ত রিপোর্ট দেবে, শনিবারে দেখাবো।
আচ্ছা, শনিবার দিন দেখাবেন। শনিবার দিন আমি তাহলে সকালবেলা চলে আসবো, আপনার গার্জিয়ান হয়ে আমি আপনি ডাক্তারের সাথে কথা বলবো, যেন আপনার অপারেশনটা হয়ে যায়।
হ্যাঁ, কথা বলবো। খাওয়ার দলে খাবো। হ্যাঁ,
আর সুগারটা যদি অনেকটা, আমি দেখলাম রিপোর্ট দেখলাম অনেকটা কন্ট্রোলে আছে। তো
যেটা ভালো হয় সেটা করতে হবে। দুধ খাওয়া পেট ভরে না।
ঠাকুমা কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? আগে থেকে শরীর ঠিক আছে?
এখন খুবই ভালো আছি। ঘাটাও কমে গেছে,
ঘা কমে গেছে আগে থেকে?
আগে থেকে ঘা কমে গেছে।
আর এখানে মানে যে আপনার ব্যথা হতো, ব্যথাটা হয় কি আগের মতো না?
না, আগে মতো ব্যথা হয় নাই তো।
আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া করেছেন দুপুরে?
না, খাওয়া দাওয়া করিনি, ভিক্ষা পাইনি, খাওয়া দাওয়া ভিক্ষা পাইনি, খাওয়া দাওয়া করতে পারিনি।
হ্যাঁ। ও, না আজকে মানে বেরোননি?
বেরোলেও গরমের মধ্যে কেউ দেয় না, লোকজন নাই তো। আর দোলের আগের থেকে আমি পাই না, না খেয়ে থাকছি রাত্রিবেলা, দুপুরবেলা।
ও, জোরে বলেন, শুনতে পাই না কথা।
কেউ দিলে পরে খাই, না দিলে না খেয়ে থাকি।
তো আপনার সাথে তো আমার দেখা হয়েছিল সেই কিছুদিন আগে,
হ্যাঁ, মাস দুয়েক হয়ে গেছে।
হ্যাঁ, মাস দুয়েক হয়নি, মাসখানিক মতো হয়েছিল, প্ল্যাটফর্মে দেখা হয়েছিল।
হ্যাঁ,
তো আপনি বলেছিলেন যে আপনি এই হসপিটাল গেটে এই ব্লাড ব্যাংকের সামনে এই শেডের নিচে আপনি থাকেন, তাই আপনার সাথে আজকে আমি দেখা করতে আসলাম।
থাকি। হ্যাঁ, দেখা পেয়ে গেলেন।
হ্যাঁ, তো আপনার মানে যে ওষুধপত্রগুলো চলছিল ওইগুলো ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, ঠিকঠাক চলছে, আবার লাগবে কিনতে।
আচ্ছা, ওষুধ কিনতে হবে। ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি। কালকে বৃহস্পতিবারে ডাক্তার দেখানো হয়েছে।
আপনি বলছিলেন আপনার সুগার আছে, তাই আপনার মানে অপারেশনটা হয়নি।
না, সুগারের জন্য অপারেশনটা হয়নি।
হ্যাঁ,
সুগার কমলে পরে অপারেশনটা করতে পারছি। লোক লাগবে, কলকাতার লোক যেতে লোকের দরকার। অপারেশন করার কথা বলেছিল ডাক্তারে কলকাতা গিয়ে।
আচ্ছা
আর কলকাতা না যেতে পারলে অপারেশন হবে না, সুগারও কমবে নেই, সুগার থাকলে হবে না,
আচ্ছা আচ্ছা। মানে ডাক্তার বলেছিল কলকাতা গিয়ে অপারেশনটা করবে, মানে সুগার থাকলে হবে না, তাই।
হবে না। তারপর গার্জেনের দরকার,
ও, গার্জিয়ান দরকার আছে।
গার্জেনের দরকার আছে, গার্জেন না থাকলে কী করে হবে, দেখাশোনা কে করবে? ডাক্তার বলেছে মাংস কেটে বাদ দিয়ে আবার মাংস লাগাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বুকের এখানে যে ঘায়ের মতো হয়ে আছে
হ্যাঁ, ঘাড়ের ওটাকে কেটে বাদ দেবে।
ওটা কেটে বাদ দিয়ে নতুন করে মাংস লাগিয়ে দেবে।
এখন ওইটাই হচ্ছে না।
আচ্ছা, এটা কোন ডাক্তার বলে, কোথা থেকে বলেছে?
এই হসপিটাল পাশে বেরোতে বলেছে,
আচ্ছা আচ্ছা
3-4 বার বলেছে, ডাক্তারের নাম জানি না। ডাক্তারের কাছে গেলেই পরে কলকাতা চলে যান, অপারেশন করে আসেন। আর এখন সুগার আছে, এখন সুগার না কমলে হবে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি লাস্ট ডাক্তার কবে দেখিয়েছিলেন?
কালকে
গতকালকে?
বৃহস্পতিবারে।
আবার রিপোর্টগুলো আপনি কবে দেখাবেন?
আবার দেখাবো সেই সোমবারে।
সোমবারে? আচ্ছা, সোমবার আপনি যে টাইমে দেখাবেন আমি এসে আপনার সাথে ডাক্তারের হয়ে, মানে আপনার গার্জিয়ান হয়ে আপনার ডাক্তারের সাথে আমি কথা বলবো।
ঠিক আছে, আমি তো ধরো 8টার সময় সোমবারে রিপোর্টটা নেবো, আর শনিবারে 8টা 7টার সময় এন্ট্রি করার ঘরে লাইন দেবো, এন্ট্রি করে তারপর ডাক্তারের কাছে যাবো 4 নম্বর ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি লাইন দিয়ে টিকিটটা এন্ট্রি করে রেখে দেবো, তুই 8টা 9টার মধ্যে আসলেও হবে,
ঠিক আছে, আমি আসবো, আপনার গার্জিয়ান হয়ে আমি ডাক্তারের সাথে কথা বলবো, ঠিক আছে?
কথা বললে দিতে পারবে।
আর আপনাকে যে একটা জায়গাতে থাকার কথা বলেছিলাম, যে আশ্রমটাতে, তো ওটা নিয়ে কথাবার্তা চলছে। আপনি তো এই শেডের নিচে থাকেন, এখানে আপনার মানে ঝড় বৃষ্টি হলে খুবই অসুবিধা হয় না, আপনি না এখানে মশারি টানিয়ে থাকতে পারেন না কোনো কিছু, মানে খুবই অসুবিধা, যেহেতু এখানে আরও অনেকেই এরকম থাকেন।
মশারি থাকলে মশারি টানানো যায়, এই বেঞ্চি থাকলে বেঞ্চি সবাই টানে, সবাই টানায় এখানে,
ও আচ্ছা আচ্ছা। তো আমি মনে করি আপনাকে যে আশ্রমটার কথা বলেছি সেই জায়গাটা খুবই ভালো, খুবই ভালো পরিবেশ।
গেলে ভালো হবে,
আপনি ওখানে যদি থাকতে পারেন তো আপনার ভালো হবে, আপনার শরীরটাও সুস্থ থাকবে।
আরো ভালো হবে।
তো সেটা নিয়ে কথা হচ্ছে, তো ওখান থেকে লোক আসবে, আপনার সাথে এসে দেখা করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর যে ওষুধগুলো চলছিল, আর কিছু ওষুধ বলছিলেন বাকি আছে, তো সেগুলো নিয়ে নিয়েছিলেন। আর এখন কি কোনো ওষুধপত্র লাগবে?
হ্যাঁ, এখন তো ওষুধ লাগবে।
কি ওষুধ লাগবে?
এই ওষুধ।
কি দেখান, কি ওষুধ? ও আচ্ছা, এগুলো লাগবে।
হ্যাঁ
এই ভিটামিন সিরাপ নাকি?
হ্যাঁ, মলমটা
আর এই মলমটা, এটা লাগাতে হয় রোজ?
দুবার তিনবার করে লাগাতে হয়।
এটা ড্রেসিং করতে হয় না এমনি লাগাতে হয়?
ড্রেসিং করার ওষুধ কিনেছি।
ও, ড্রেসিং করার ওষুধ কিনেছেন?
হ্যাঁ, আছে 100 টাকা, 100 কত টাকা দাম নিয়েছে, অর্ধেকটা আছে।
ড্রেসিংয়ের ওষুধ আছে?
আর ড্রেসিং করার ওষুধ অর্ধেকটা আছে,
ও, ড্রেসিং করার ওষুধ আছে। আচ্ছা আচ্ছা
ওটা শেষ হলে পরে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বর্তমানে শুধু আপনার এই দুটো ওষুধই লাগবে, আর কোনো ওষুধ লাগবে না তো?
হ্যাঁ, এখন আর লাগবে না।
আচ্ছা আচ্ছা
আবার সে শনিবারে ডাক্তার দেখলে তারপরে আবার লাগবে।
আচ্ছা আচ্ছা। ডাক্তার দেখিয়ে রিপোর্ট কী হবে সেই অনুযায়ী ওষুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি কোনো খাওয়ার ওষুধ টষুধ আর কোনো কিছু লাগবে না তো?
না,
সবই আছে তাই তো? বুঝলাম না।
ঘাটা শুকিয়ে যাবে আর 1-1.5 মাস ওষুধ খেলে। যদি ঠিক মতো চিকিৎসা করা যায় তাহলে ঘাটা শুকিয়ে যাবে।
আচ্ছা
তুমি এসে যদি শনিবারে যদি দেখা করো ডাক্তারের সাথে, কি বলে, কি ব্যাপারে, এটা কী করলে কী হবে বললে তুমি সেই ব্যবস্থা করে নেবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিকঠাকভাবে ওষুধ খেলে শুকিয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওষুধগুলো আপনি কন্টিনিউ রাখবেন, ঠিক আছে?
আর আমি যদি ওই ঘা যদি অপারেশন করে ভালোভাবে থাকতে পারি তাহলে আমি কাজ করেও খেতে পারবো, আমার তার কোনো সমস্যা থাকবে না। এই যে উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না, এইটাই অসুবিধা, মার ওষুধ খেতে না।
আচ্ছা আচ্ছা, আপনার হাঁটুতে সমস্যা আছে।
হাঁটুর ফটো তোলা হয়েছে, তারপরে এই যে ব্যান্ডেজ
আচ্ছা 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 আচ্ছা, মানে বুকে যে সমস্যাটা আছে ওর থেকে বেশি সমস্যা মানে হাঁটুতে, কোমরে, তাই তো?
হ্যাঁ, ওটা হাঁটা চলাতে অসুবিধা, আস্তে আস্তে হাঁটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার কি ওষুধগুলো লাগবে ওগুলো দিন, আমি নিয়ে আসছি, ঠিক আছে? আর আপনি দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না, এখন যাবো ওখানে খেতে,
খাওয়া দাওয়া করেন, খাবার এখানে এনে খাবেন না আপনাকে হোটেলে গিয়ে খেয়ে নেবেন, তাই তো?
এখানে আমি খাইনি, হোটেলে খেয়েছি।
আচ্ছা, আপনার যে ওষুধগুলো লাগবে ওষুধের খামগুলো আমাকে দিন, আমি ওষুধগুলো নিয়ে আসছি গিয়ে। আচ্ছা, এই দুটোই লাগবে, তাই তো? আর এই মলমটা, তাই তো? এই দুটোই তো? ঠিক আছে, আমি নিয়ে আসছি। এই যে আপনার ওষুধগুলো নিয়ে আসলাম, দেখুন দুটো ওষুধ বলেছিলেন, দুটোই নিয়ে আসলাম, ঠিক আছে? আর বলছিলেন আপনি দুপুর থেকে খাওয়া দাওয়া করেননি, আর এই যে কিছু সামান্য কিছু পয়সা দিলাম, এটা দিয়ে আপনার যা ভালো লাগে খেয়ে নেবেন, ঠিক আছে? আর আপনি ডাক্তার শনিবার দিন দেখিয়েছেন, আর নেক্সট সোমবার দিন দেখাবেন, তাই তো?
শনিবারে রিপোর্ট দেবে, রক্ত রিপোর্ট দেবে, শনিবারে দেখাবো।
আচ্ছা, শনিবার দিন দেখাবেন। শনিবার দিন আমি তাহলে সকালবেলা চলে আসবো, আপনার গার্জিয়ান হয়ে আমি আপনি ডাক্তারের সাথে কথা বলবো, যেন আপনার অপারেশনটা হয়ে যায়।
হ্যাঁ, কথা বল। আমি ওই হাত ধরে থাকবো। হ্যাঁ,
আর সুগারটা যদি অনেকটা, আমি দেখলাম রিপোর্ট দেখলাম অনেকটা কন্ট্রোলে আছে, তো ঠিক আছে।
যেটা ভালো হয় সেটা করতে হবে।
আর ওখান থেকে যে আশ্রমে কথা বলা হয়েছিল ওখান থেকে লোক আসবে, আপনার সাথে এসে কথা বলে যাবে, ঠিক আছে? তবে আসলাম তবে।
আসো।